প্রশ্ন হলো বাবা মা সন্তানকে কতটুকু শাসন করতে পারবেন কি কি বিষয়ে শাসন করার অধিকার রাখেন বাবা মা শাসন করলে সন্তানের করণীয় কি মাসাল্লাহ চমৎকার অনেকগুলো প্রশ্ন এখানে চলে এসেছে এবং এই ঘটনা আমারও চোখে পড়েছে অন্য দশজনের মতো আমি বিচলিত হয়েছি এবং ব্যথিত হয়েছি আমরা কোথায় যাচ্ছি পশ্চিমা সভ্যতার কালো থাবা আমাদের সমাজকে দিন দিন গ্রাস করছে এবং আমাদেরকে ধ্বংসের দ্বার নিয়ে যাচ্ছে সন্তান তার বাবা মা বিরুদ্ধে নালিশ করেছে শুধু শাসন করা অজুহাতে সন্তান ফিজিক্যালি কোনো টর্চার হয়েছে সে বড় ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে এমন কোনো কিছু দেখা গেল না অন্তত যে সংবাদ সম্মেলন বা সাংবাদিকদের সামনে তার যে কথোপকথন সেখান থেকে সেরকম কিছু আমি যেটুকু শুনেছি তাতে বোঝা যায়নি অবশ্য বিস্তারিত কথা শুনলে আরো হয়তো ডিটেল জানা যাবে তারপরও সন্তান হয়ে বাবা মার শাসনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা এই ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আরেক ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী ঐশীর ব্যাপারে ইংলিশ মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মোরাল দিকগুলো এটা এতটাই দুর্বল হয় যে বেশিরভাগ আমি সবগুলো কথা বলছি অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে যেগুলোতে মোরাল দিকগুলোকে বেশ গুরুত্বের সাথে তারা পরিপালন করার চেষ্টা করেন বাকি বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানগুলো অবশ্য ইংলিশ মিডিয়াম শুধু কেন বলছি অন্য জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও আজকাল নীতি নৈতিকতার দিকগুলো এবং ধর্মীয় শিক্ষা এটার ঘাটতির ফলশ্রুতিতে আমাদের নৈতিক অবক্ষয় চরমে পৌঁছাচ্ছে আমরা পশ্চিমাদের অন্ধ অনুসরণ করতে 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 তাদের ধ্বংসের গহবরে আমরা অনিমজ্জিত হয়ে যাচ্ছি তাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়েছে বাবা মা সন্তান মধ্যে সেরকম সেরকম নেই যেটা আমাদের সমাজে আছে অতএব আমরা তাদের অনুকরণের এই পথ যদি পরিহার না করি আমরা যদি আমাদের নিজস্ব কৃষ্টি আমাদের নিজস্ব কালচার আছে এবং আমাদের কৃষ্টি কালচার এটাই আমাদের স্বকীয়তা এটাই আমাদের আত্মপরিচয়ের জায়গা সেটাকে যদি আমরা ধারণ না করে তাদের মধ্যে হারিয়ে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের ধ্বংস অনিবার্য হবে এবং তারা যেভাবে শেষ হয়ে গেছে তাদের পরিবার ব্যবস্থা যেভাবে শেষ হয়ে গেছে আমরা সেভাবে শেষ হয়ে যাবো এই জায়গাটাতে আমাদের বিশেষভাবে অ্যাড্রেস করা দরকার বলি আমার মনে করি এই ঘটনা আমাদের সেটা সেই বিষয়টাকে আবারো স্মরণ করিয়ে দেয় কিন্তু পাশাপাশি এও বলতে চাই বাবা মা শাসন করার অধিকার রাখেন বল এর মানে এই নয় যে তারা যে কোনো রকমের শাসনের নামে টর্চার করতে পারবেন বা টর্চার করতে পারবেন অত্যাচার করতে পারবেন সন্তান কেমন কোনো কথা নেই বরং অপরাধ করলে বা সন্তান ভুল পথে গেছে মনে হলে বাবা মা তাদেরকে নাসিহা করবেন উপদেশ দিবেন বোঝাবেন কাউন্সেলিং করবেন এক একটা পর্যায়ে তাদেরকে শাসন করার প্রয়োজন হলে সে শাসন করবার অধিকার রাখেন বাবা মা শুধু অধিকার নয় বরং সেটি তাদের প্রতি তাদের উপর কর্তব্য সন্তানকে শাসন করা অপরাধ ভেদে শাসনের মাত্রা কম বেশি হবে সেটি কখনো মৃদু বকাঝকার মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে মৃদু তিরস্কারের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে কখনো কখনো সেটি প্রহার পর্যন্ত গড়াতে পারে ইসলামশরিয়া দৃষ্টিকোণ থেকে সেটিও অনুমোদিত তবে সে প্রহার সন্তানকে ব্যথা দেওয়া বা সন্তানকে অত্যাচার করবার উদ্দেশ্য হবে না সেটি হবে নিছকই তাকে শাসন করবার জন্য এই প্রহার ক্ষেত্রে শরিয়া আবার

ভয় দেখার জন্য সতর্ক করবার জন্য করতে ইসলাম বলেছে এছাড়া চেহারা এবং স্পর্শকাতর জায়গায় কোনো আঘাত করা কারোর জন্য ইসলাম অনুমোদন করেন অথবা এই মূলনীতিগুলো মাথায় রেখে আপনি আপনার সন্তানকে শাসন করতে পারবেন পশ্চিমা সভ্যতা বলে না কোন শাসন করা যাবে না বাচ্চাকে কিচ্ছু বলা যাবে না এই বস্তা সস্তা চিন্তাধারা তাদেরকে কোথায় নিয়ে পৌঁছেছে সেটা আমরা জানি হ্যাঁ তারা জাগতিক অনেক ক্ষেত্রে যথেষ্ট অগ্রসর হয়েছে কিন্তু তাদের পরিবার ব্যবস্থাপনা আজ মুখ থুবলে পড়ে গেছে এটি আমাদের অস্বীকার করবার কোনো সুযোগ পক্ষান্তরে আমরা আমাদের গ্রাম বাংলায় আজ থেকে এক দুই তিন দশক আগেও যে চিত্র দেখেছি বা এখনো অনেক জায়গায় যে সমস্ত চিত্র আছে বাবা মা চোখ রাঙানিতে সন্তান শাসিত হয় সে শাসনে সন্তান সুপথে ফিরে আসে বাবা মার যে শাসন শাসন করতে গিয়ে গায়ে হাত তোলা সন্তান সুলভ যে প্রহার সে প্রহার অনেক সন্তান সারা জীবন স্মরণ করেন এবং সেই প্রহারই সন্তানকে মানুষ মানুষ হতে সাহায্য করে পশ্চিমাদের মতো স্বেচ্ছাচারী মনোভাবের সমাজ যদি আমরা বিনির্মাণ করি তাহলে সেক্ষেত্রে বাবা মা কেন কেউই সন্তানদেরকে যা খুশি তা করতে বাধা দিবে না এবং সেটা ফলশ্রুতিতে তারা বৈষয়িক উন্নতি হয়তো করতে পারে তাদের চারিত্রিক অধপতন নিশ্চিত অতএব এই জায়গাটাতে আমাদের খুব ভালো করে রপ্ত করা দরকার যে ইসলাম আমাদেরকে যে নীতিমালা দিয়েছে এটা আল্লাহ রাসুলের পক্ষ থেকে দেওয়া নীতিমালা এটা মানুষের বানানো বিবেক প্রসূত করে নীতিমালা না অতএব এই ইসলামী শরিয়ার মধ্যেই আমাদের কল্যাণ রয়েছে নিহিত আছে আজও অনেক বড় বড় পদে অধিষ্ঠিত সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ব্যবসায়ীরা আছেন যারা ছোটবেলায় অনেক শাসন মুখোমুখি হয়েছেন বাবা মা তাদের কেউ কিন্তু তার জন্য কোনো দুঃখবোধের কথা তারা বলবেন অতএব আমরা যদি ঐশীর মতো সন্তান না চাই আমরা যদি সন্তানের জন্য বাবা মার চোখের পানি পড়ার মতো বেদনাদায়ক অধ্যায় না চাই তাহলে আমাদের ইসলামের শাসন আসতে ইসলামী শাসন ইসলামী বিচার বিশ্লেষণ ইসলামী বিধিবিধানের পথে আমাদেরকে ফিরে আসতে হবে আমাদের সন্তানদেরকে ধর্মীয় এবং নৈতিক মূল্যবোধ তাদের মধ্যে জাগ্রত করবার চেষ্টা করতে হবে সন্তানকে যদি সুশিক্ষা দেওয়া হয় দিনই শিক্ষা ধর্মীয় শিক্ষা দেওয়া হয় সে সন্তান বাবা মার বিরুদ্ধে এভাবে অভিযোগ করতে যাবে না যাওয়ার কথা নয় তবে খোলাসে কথা হলো বাবা মা শাসন করতে গিয়ে সীমা ছাড়িয়ে চলে যাবেন না এমনকি বকাঝকা করতে গিয়েও সন্তানের মানসিকতা সেটাকে লক্ষ্য রাখা তার কোনো টর্চার হচ্ছে কিনা সে কতটা নিতে পারবে সব সন্তান একরকম হয় না ভেঙে পড়বে কিনা এ বিষয়গুলো মাথা রাখা দরকার অতএব বাস্তবতা বিবেচনা না করে বাবা মা শাসনের নাম করে যদি এমন কিছু করেন যা সন্তানকে ক্ষতিগ্রস্ত করে তাহলে সেটা অবশ্যই না যায়জ হবে অনুচিত হবে